সম্মানিত আশিকে রাসূলেরা, আমার দয়াল দরদি মুর্শিদ কেবলাজানের আত্মার সন্তানেরা, আপনারা দয়াল দরদি মুর্শিদ কেবলাজানকে ভালোবাসেন। দয়াল দরদি মুর্শিদ কেবলাজানের নির্দেশিত পন্থায় নির্ভুল ইবাদত বন্দিগি করেন, আদব ভক্তি মহব্বতের মাধ্যমে তরিকার আমলগুলো করেন, মিলাদ পাঠ করেন, নিয়মিত নামাজ করেন, ওজিফা করেন, নির্ভুল গোলামি করেন, তাহলে অবশ্যই মারিফাতের গুপ্ত ভেদ আপনার হৃদয়ে উন্মোচিত হতে থাকবে। জাগতিক বালা মুসিবত দুঃখ কষ্ট ফেতনা শিমুল তুলোর মতো উড়ে যাবে, শুধু হৃদয় স্থায়িত্ব হবে চিরস্থায়ী রূপে দয়াল দরদি মুর্শিদের মাধ্যমে, রাহমাত আলিল আলামিন, রাহমাত আলিল আলামিনের মাধ্যমে স্বয়ং রাব্বুল আলামিন। আপনি চোখ বন্ধ করেন, রাব্বুল আলামিনকে দেখবেন। আপনি তাকান, রাব্বুল আলামিনকে দেখবেন। ধূলিকণা বালিকণা সব তার জিকির করে। গাছের প্রত্যেকটি পাতায় পাতায়, শিরায় উপশিরায়, ফুলে শাখা দণ্ডে ধূলিকণা বালিকণা রাব্বুল আলামিনের জিকির করছে। তার নূর তাজাল্লা বিকশিত হচ্ছে। দেখার জন্য যোগ্য চোখ শর্ত, আর সেই চোখ উন্মোচনের জন্য, মারেফতের গুপ্ত ভেদ উপলব্ধি করার জন্য সর্বপ্রথম মুর্শিদকে হৃদয়ে বসাতে হবে। মুর্শিদ হৃদয়ে বসলে মুর্শিদ একা আসবেন না, মুর্শিদ দয়া করে রাহমাত আলিল আলামিনকে সাথে নিয়ে আসবেন। কোথায় আপনি একা? কিসের আপনার কষ্ট? কোথায় আপনার অতৃপ্ততা? কোথায় আপনার ব্যথা? যদি দেখেন দয়াল দরদি রাহমাত আলিল আলামিন এসে আপনার ব্যথায় মলম দিয়ে যাচ্ছে, আপনার কষ্টের সামনে তিনি ঢাল হয়ে এসে আপনাকে রক্ষা করছেন, বলেন কষ্ট কি থাকতে পারে? আলো জ্বালালে অন্ধকার কি থাকতে পারে? অন্ধকার তো থাকতে পারে না। আলো জ্বালাতে হলে আপনার হৃদয়ের দরজাতেই মুর্শিদকে বসান। মুর্শিদ আসলেই দয়াল রাসূল আসবেন, দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেই আল্লাহ দয়া করে আপনার হৃদয়ে আসীন হবেন।
আমার দয়াল দরদি মুর্শিদ কেবলা যান আমাদের মতন গোলামদেরকে সত্যিকারের আশেকে দেওয়ানবাগী, সত্যিকারের আশেকে রাসূল হওয়ার সুযোগ এবং সৌভাগ্য দয়া করে আমাদের প্রত্যেককেই দান করুন। আমিন।